সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
রাখছি।
ভালো আছেন?
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
হ্যাঁ, পরিবারে দুই মেয়ে।
ছেলে নাই? হ্যাঁ, দুই মেয়ে, আপনি আর ইয়া চাচি আছে? চাচি কোনো কিছু করে?
কি করবো বৃদ্ধ
হ্যাঁ, বাসায় থাকে না মানুষের সাহায্য চায়?
বাসায় থাকে।
বাসায় থাকে। ও, আপনি কাজ মাজ করতে পারেন না?
আমার মাজার ব্যথা, মাজার ব্যথা,
মাজা ব্যথা? হ্যাঁ,
মাজায় ব্যথা, উঠতে বইতে কষ্ট,
ও,
এই জন্য বসি।
মানুষের কাছে সাহায্য চান।
চাই যা দেয়, যে যা দেয়, হাতাবে 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা
গেলে মনে হয় যায় না।
ও,
20 টাকা, 25 টাকা।
আর কি।
তো মেয়েরা ইয়া খোঁজ খবর না? মেয়েরা কি করে? বিয়ে দিয়ে দিচ্ছেন না?
না, মেয়ে বিয়ে হয়েছে, এক মেয়ে আছে,
এক মেয়ে আছে, এক মেয়ে বিয়ে দিচ্ছেন।
বিয়ে আছে।
মেয়েরা এখন কিছু করে?
কি করবো, বাসা থাকে,
বাসায় থাকে। তো কোমর ব্যথা, আপনি ইচ্ছে করলে কাজ করতে পারেন না?
ভারী কাজ করতে পারি না,
এমন তো অনেকে দিই পান শিকারি বেচে বসে।
ওই পারি না, মাথা ঘোরায়, মাথা ঘুরলে দেয়, একটু দাঁড়াইলেই
হ্যাঁ, না ইচ্ছে করলে তো পারেন।
পারি। কারণ হইলো আমি বয়া বয়া সব পারি একটু।
ওই তো বসে বসে বিক্রি করবে,
না, বৈশা বৈশা কি দাঁড়াই তো হয়, আমার সমস্যা আবার আমি ওইটা কখন কি করবো?
তাই তো হয়। বসে
এই চা বেচে দুইটা বসে বেচে কি সমস্যা?
সাহায্য পাইছেন? সাহায্য পাইছেন?
চাই যদি যে যা দেয় 5 টাকা 10 টাকা 2 টাকা।
আসছেন কোন সময়?
হ্যাঁ,
আসছেন কোন সময়?
আমি এই 10:30
10:30টায়। পাইছেন কত?
150 টাকা
তো আমাদের আসে বাড়ি কোথায়?
মেঘনা,
মেঘনা। আর এখানে থাকেন কই?
এই 3 পয়সা
প্রতিদিনই এখানে বসেন আসিয়া?
ওই মাঝে মাঝে
মাঝে মাঝে। আর অন্যদিন কোথায় যান?
ওই কোর্টের ওখানে।
ও, ব্যাগে কি? ওইটা কি?
এই যে কাপড়, চাদর শীতের।
ও, শীতের কাপড়। আপনার আত্মীয় স্বজন কেউ নাই আর আপনার? আপনার ভাই মেয়ে নাই আর কেউ?
ভাই ছিল, মারা গেছে।
মারা গেছে। তো মানুষের সাহায্য চাইয়া এগুলো দিয়ে হয় চলে?
হয় না, কষ্ট হয়, দুই বেলা খাইলে এক বেলা বোকা থাকে।
কষ্ট হয়। কত হয় সারাদিনে? কত হয়?
সারাদিন কি বয়ে থাকা পারে? মনে করেন আসরে আজান দিলে
কত হয়?
এই 200 250।
200 250। আচ্ছা, কিছু দিয়ে যায় আপনারা, হ্যাঁ? আচ্ছা, দোয়া করেন আমার জন্য, হ্যাঁ?
আল্লাহ বরকত দেখ, আল্লাহ।
চাষিরা আমার সালাম দেন ওই জায়গা, হ্যাঁ? যে একজন আসছিল, ঠিক আছে, হ্যাঁ? আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যাঁ, পা থেকে।